হুম।
মা মাছ এসেছে, মা মাছ এসেছে, এই মাছ এসেছে, মাছ এসেছে।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিয়ার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome. তো গুড মর্নিং। আর রাতে তো খুবই বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, কারেন্ট ছিল না, তো আজকেও সকাল থেকে কারেন্ট নেই, তো ফোনে তেমন চার্জ ছিল না, তো ভিডিও করাও হয়নি, এডিট করা হয়নি, কিছুই না। তো যেটুকু ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সকালে কাজ বাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে বেলি ফুল গাছে দেখো কতটা সুন্দর কিউট ফুল ফুটেছে, আর জলের ছোঁয়াটা এখনও আছে। দেখতে পেয়েছো কতটা জল হয়েছে রাতে, খুব জল হয়েছে, সকাল থেকেও টিপ টিপ করে পড়ছিল। এখন প্রায় নটা বাজতে গেল, নটা সাড়ে নটা, বর অফিস চলে গেছে। আর এদিকে আরাধ্যাকে ঘুম থেকে উঠিয়ে একটু কমপ্ল্যান করে দেবো, আরাধ্যা খাবে। আর আমার কাজ বাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করে চলে আসছি। তো এবার পুজোটা আমি করে নেব। আর এদিকে দেখো আরাধ্যাকে কমপ্ল্যান করে দিয়েছি, তো আরাধ্যা বলছে খাবো না, অনেকটাই সকালে উঠেছে আজকে আরাধ্যা, অতটা সকালে কমপ্ল্যানটা দিইনি, একটু দেরি করে ওকে কমপ্ল্যানটা দিয়েছি।
না, ছবি তুলি নাই আমি। খাও, খেয়ে নাও তাড়াতাড়ি,
দেখো খেতেই চাইছে না, আমি বললাম না খেয়ে নে, না হলে খিদে পাবে। তো খেলো কমপ্ল্যানটা। তো আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে সব কটা ঘর মুছে এবার চলে যাব স্নান করতে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি।
স্নান করে এসে আমার পুজো করতে হবে। তো ভ্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে একটু কমেন্টস করে জানিও। তো আমাদের এদিকে তো খুব বৃষ্টি হয়েছে আর খুব মেঘ ডেকেছে, এমন ডেকেছে আজকে মেঘটা, কোনো দিন এরকম মেঘের গর্জন আমি শুনিনি, খুবই মেঘ ডেকেছে। তো ভয়ও লাগছিল, ঘরের মধ্যে ছিলাম তাও এতটা মেঘের গর্জন শুনতে হচ্ছিল, ভয়ও লাগছিল। তো রাতে তেমন ঘুম হয়নি, কারেন্ট ছিল না, তো সকাল থেকেও কারেন্ট নেই, খুবই ঝড় হয়েছে। আর এদিকে দেখো একটা মাংকি এসেছে, ওদের ছাদে বসে আছে। তো আরাধ্যা বলছে দেখো মা মাংকি এসেছে। তো দেখতেই পেলাম মাংকিটা অনেক ওপরেই বসে আছে।
তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
আর আমি এদিকে বলছি হ্যালো এভরিওয়ান, তো তোমরা সব কেমন আছো, এসবই বলছে, ইন্ট্রোটা তোমাদের সাথে দিচ্ছিলাম।
গুড মর্নিং, সকাল থেকে ব্লগটি শুরু করছি। রিয়ার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা।
তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানিও।
সাথে থাকো, ব্লগটি স্কিপ করো না, তো পাশে থাকো সবাই, লাইক শেয়ার কমেন্টস করে দিও।
আর ব্লগটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, লাইক শেয়ার কমেন্টস সব করো।
তো এবার দেখতেই পাচ্ছ এই ভিডিওটা করেছিলাম স্নান করার আগে। তো এখন বিছানাপত্র সব তুলে নেব, ভালো করে ক্লিন করে নেব। আর তারপর আমি ঘর ঝাড় দিয়ে সব ঘরগুলো গুছিয়ে মুছে নিয়েছি। এবার স্নান করতে যাব ও পুজোটা করে নেব। আজকে তেমন কিছু কাজ নেই। আর আমি ওদিকে মাকে কিছু সবজি বুনিয়ে দিতে হবে বা কেটে দিতে হবে, মা রান্নাটা করে নেবে। আর আজকে তেমন কিছু রান্নারও নেই, আজকে নিরামিষ নিরামিষ করতে হবে, কেননা কালকে বোয়াইচণ্ডী আমাদের এখানে ঠাকুর আছে, সেটারই পুজো হবে, তো আজকে নিরামিষ খেতে হয়। এদিকে আমি তুলসীতলায় জল দিচ্ছিলাম, আরাধ্যা ওদিকে বসে দেখো কতটা বদমাইশি করছে আর জলে জলে ঘুরে বেড়াচ্ছে। আর বেবিদের তো জানোই ওরা জলে জল ঘাঁটতে বেশি ভালোবাসে, তো ও ওইদিকে করছে আর আমি এইদিকে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি, সূর্য দেবতাকে প্রণাম করে নিচ্ছি আর তুলসী তলায় একটু জল দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি তুলসী তলায় জল দিয়ে দিয়েছি, এবার ঘরের ঠাকুরকে আমি জল দেবো। এটা আমাদের ঘরের ঠাকুর, মাটির ঘরে। হুম। এইদিকে আমাদের মাটির ঘরের এই ঠাকুরটা আমাদের অনেক পুরনো ঠাকুর, তো এদিকে ঠাকুরটাকে জল দিয়ে দেবো আর ওদিকে আমার ঘরের ঠাকুরটাকেও একটু জল দিয়ে দেবো বা পুজো করে নেব।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন নতুন সকাল কপাল ছুঁয়ো তোমারে, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমার। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের
মা।
এদিকে মড়াইটাকেও একটু পুজো করে নেব মা লক্ষ্মীকে।
জন্মদিন, চুপ করে থাকা কঠিন তোমার কাছে
আর এদিকে দেখো আরাধ্যার দাদু মাঠে গিয়েছিল, বললাম খুবই বৃষ্টি হয়েছে, তো কই মাছ উঠছে খুব মাঠে, তো একটা কই মাছ পেয়েছে। আর সবাই ঘুরে বেড়াচ্ছে কই মাছ ধরবে বলে। তো সকালে অনেকজনাই কই মাছ পেয়েছে। আর কি মেনু হবে, কি রান্না হবে, আজকে নিরামিষ বললাম। তো আজকে হবে আলু পোস্ত বেগুন ভাজা, আর আলু পোস্ত বেগুন ভাজা হয়েছিল, আর আলু সিদ্ধ আছে, আর ভেন্ডি ভেন্ডি ভাতে বা ভেন্ডি সিদ্ধ, ওটাই মাখা হবে তেল লঙ্কা দিয়ে। তো এটাই আজকের মেনু ছিল নিরামিষ। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর একটা করে লাইক করে দিয়ে দিও। সবাই ভিউজ হচ্ছে দেখছি, সবাই দেখছে কিন্তু লাইক করছে না, লাইক করে দিও প্লিজ।